সালামুন আলাইকুম ফ্রেন্ডস। দেখুন, আদি পুরুষরা বিষধর সাপ, হিংস্র পশু, নানাবিধ এমন জিনিসকে ভয় করত যা তাদের জীবন ধ্বংস করতে পারে বা পরিবারের জন্য খাবার হান্টিং করে গ্যাদার করা আসলেই খুবই চ্যালেঞ্জিং ছিল। কিন্তু বর্তমানের আধুনিক পুরুষরা এমন সব চ্যালেঞ্জের মোকাবেলা করছে এবং এমন সব বিষয়কে ভয় করছে যা আরও বেশি উদ্বেগজনক। এটা এমনকি পুরুষের পুরুষত্বকেই হুমকির মুখে ফেলে দিচ্ছে। বর্তমানের আধুনিক যুগে আমাদের স্ট্রেস থেকে, অতিরিক্ত পলিউশন থেকে এবং খাবারের মধ্যে পর্যাপ্ত নিউট্রিয়েন্টস না থাকার ফলে, কারণ মাটি থেকে খাবারের পুষ্টি অনেকটাই হারিয়ে গেছে, ফলে সেইখানে যেই চাষাবাদ করে ফসল হচ্ছে আপনি পর্যাপ্ত পুষ্টি পাচ্ছেন না। সো এরূপ খাবার দাবার খেয়ে এবং স্ট্রেসফুল লাইফস্টাইলে চলাফেরা করার ফলে বর্তমান যেই মডার্ন লাইফস্টাইল, এগুলো সব দিক থেকে আমাদের স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করছে এবং পুরুষরা হারিয়ে ফেলছে তাদের পুরুষত্ব, যার ফলে তারা এই বিষয়টা নিয়ে সবথেকে বেশি উদ্বিগ্ন থাকছে। এবং আমাকে অনেকেই ফোন করে বলছেন যে কি করে আপনার টেস্টোস্টেরনকে বাড়ানো যায়। যখন আমি রুগীদের সাথে কথা বলি, তারা আমার কাছে কমপ্লেইন করে তাদের টেস্টোস্টেরন হরমোন কত তারা জানে না, তারা পরীক্ষা করেনি, কিন্তু যেটা জানা যায় তাদের ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা। নাও বেশিরভাগ মানুষ যেই বিষয়টা ভুল করে সেটা হচ্ছে তারা মনে করে টেস্টোস্টেরন বাড়ালেই তাদের ইরেকশন ঠিক হবে। এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনার টেস্টোস্টেরন হরমোন কিছুটা ভূমিকা রাখে আপনার ইরেকশনের ক্ষেত্রে, কিন্তু আপনার যদি ইরেকটাইল ডিসফাংশন হয়, আপনি যতই টেস্টোস্টেরন বাড়ানোর চেষ্টা করেন না কেন বা বাড়ান, আপনার ইরেকশনের ক্ষেত্রে তেমন কোনো প্রভাব আসবে না। কারণ আপনার ইরেকটাইল প্রবলেমটা অ্যাকচুয়ালি ব্লাড সার্কুলেশন কমে যাওয়ার ফলে হয়। যদি আপনার রক্তনালীতে ব্লক থাকে বা ক্যালসিফাইড হয়ে থাকে বা সরু সংকুচিত হওয়ার ফলে যখন প্যানিসের মধ্যে ব্লাড সার্কুলেশন কমে যায়, ইরেকটাইল ডিসফাংশনের মতো মারাত্মক সমস্যা দেখা দেয়, যা একজন পুরুষের ব্যক্তিগত জীবনকে ধ্বংস করে দিচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, অনেক সংসার ভেঙে যাচ্ছে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে এবং কাজে কর্মে কোনো দিকেই সে মনোযোগ দিতে পারছে না, বিষণ্ণতায় ভুগছে, যার ফলে দিন দিন তার লাইফের মধ্যে ডিপ্রেশন বেড়েই চলছে। সো যদি আপনি ইরেকটাইল ডিসফাংশন থেকে সেরে উঠতে চান বা আপনার সময়কে বাড়াতে চান, তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ আপনি প্রথমে দেখেন যে আসলে কী সমস্যা থেকে আপনার সময় কমে যাচ্ছে বা ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা হচ্ছে। এটা হচ্ছে আপনার রক্তনালীর স্বাস্থ্য যখন খারাপ হয়ে যায়, আপনার রক্তনালীর ইনামোস লেয়ার এন্ডোথেলিয়াল সেলসগুলো যখন দুর্বল হয়ে পড়ে, এগুলো আঠালো হয়ে যায়, এগুলো সংকুচিত হয়ে যায়, ফলে ব্লাড সার্কুলেশন কমে যায়, ব্লাড প্রেশারের মতো সমস্যা দেখা দেয় পরবর্তীতে। সো বেশিরভাগ ক্ষেত্রে যেটা হচ্ছে, যে সকল পুরুষরা অতিমাত্রায় স্মোকিং করে, সিগারেট স্মোকিং করে, এটা থেকে যে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়, এটা আপনার আর্টেরিয়াল হেলথকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে, যার ফলে ইরেকটাইল ডিসফাংশন এবং সময় কমে যাচ্ছে।
আবার কিছু কিছু পুরুষের ক্ষেত্রে তার শরীর সম্পূর্ণ ঠিক আছে, হেলদি, স্টিল তার সময় খুবই কম। নাও যারা নিউলি ম্যারিড তাদের ক্ষেত্রে এটা কোনো সমস্যাই না, কারণ আপনি যখন রেগুলারলি ইন্টারকোর্স করবেন আপনার সময়টা দিন দিন বাড়বে। তারপরও যদি আপনি এক্সট্রা সময় বুস্ট করতে চান, তবে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত হেল্পফুল হবে। যারা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন বা যাদের কোনো সমস্যা নেই, সুস্থ, তারাও যদি এই প্রোটোকল অনুসরণ করেন আপনাদের সময় অনেক বেশি বাড়বে। কারণ যারা সুস্থ তারা যখন এই নিরাপদ পন্থাগুলো অবলম্বন করবে তাদের সময়টা অনেক বেশি বাড়বে। Now it's no joke, যদি আপনি অলরেডি অনেক স্ট্রং হয়ে থাকেন তাহলে আপনাকে আমি রেকমেন্ড করব এগুলো অনুসরণ করার দরকার নেই, কারণ তাহলে আপনার সময়টা অনেক বেশি বেড়ে যাবে। সো আমি রেকমেন্ড করব আপনি একটি হেলদি রেঞ্জের মধ্যে রাখেন সব কিছু, যাতে করে কোনো ইরিটেশন না হয়, কারণ আপনার প্যানিসের স্কিন খুবই সেন্সিটিভ। অতিমাত্রায় কিছু করতে গিয়ে আপনি সেখানে ইনফেকশনের ঝুঁকি বাড়াবেন, ইরিটেশনের ঝুঁকি বাড়াবেন। So that's it. যদি আপনি সময়কে বাড়াতে চান তাহলে কয়েকটি বিষয়ে জ্ঞান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশিরভাগ পুরুষ জানেই না যে আসলে তাদের সময়টা ঠিক কোন বিষয়টির সাথে সম্পৃক্ত। এখানে কয়েকটা বিষয় জড়িত। আমি এই বিষয়ে প্রচুর গবেষণা করেছি এবং গত 5-6 বছর আগেই আমি এমন কিছু প্রোটোকলস পেয়েছি যার মাধ্যমে আপনারা প্রত্যেকেই প্রতিদিন বছরের পর বছর 15 থেকে 20 মিনিট, 30 মিনিট পর্যন্ত সময় অর্জন করতে পারবেন। I mean আপনি বিছানায় লাস্টিং করতে পারবেন অনেক লং সময় পর্যন্ত এবং এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন খুবই সহজে, জাস্ট আপনার ব্রেইনের মধ্যে একটি গোপন সুইচকে টার্ন অন করার মাধ্যমে। সো এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে কথা বলবো কি করে আপনি আপনার সময়কে একেবারে অপটিমাইজ করতে পারেন, ম্যাক্সিমাম লেভেলে নিতে পারেন, যাতে করে আপনি আপনার লাইফের সর্বোচ্চ এক্সাইটমেন্ট অর্জন করতে পারেন। সো ইনশাআল্লাহ I will make another video on this, how to prolong your time without taking harmful medicines like Viagra, যেগুলো আপনার স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। তবে আজকে এই ভিডিওতে আমি নিয়ে এসেছি একটি সিম্পল হ্যাক। আপনার কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো সাপ্লিমেন্ট ক্রয় করতে হবে না, কোনো ওষুধের প্রয়োজন নেই, কোনো ডক্টর ভিজিটের প্রয়োজন নেই। আপনি আপনার বাসায় বসেই একটি মেডিকেল ডিভাইস ব্যবহার করার মাধ্যমে আপনার সময়কে বাড়াতে পারেন। সময় বাড়ানোর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে কিভাবে আপনি সময়কে বাড়াবেন। তবে একটা ফ্যাক্টর সবথেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার ব্লাড ফ্লোকে বাড়ানো। লাইক ভায়াগ্রা কী করে, আপনি যখন ভায়াগ্রা জাতীয় ওষুধ গ্রহণ করবেন এটা আপনার প্যানিসের মধ্যে ব্লাড ফ্লো বাড়াবে, ফলে ইরেকশন হবে এবং সেই ইরেকশন দীর্ঘ সময় পর্যন্ত লাস্ট করবে। নাও এটা আপনার এজাকুলেশন ঠিক কখন হবে সেটা নির্ধারণ করে না, ফলে আপনার ইরেকশনটা লং সময় পর্যন্ত থাকবে, ফলে আপনি বেশি ডিউরেশন পর্যন্ত আপনার ইন্টারকোর্স করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। বাট এজাকুলেশন হওয়ার পরে নর্মালি ইরেকশন চলে যায়, কিন্তু যদি আপনি ইরেকশনকে ধরে রাখতে পারেন আপনি আরও একবার চেষ্টা করতে পারবেন। সো ভায়াগ্রা যারা নেয় তাদের অ্যাকচুয়ালি দীর্ঘ সময় পর্যন্ত ইরেকশন থাকে, ফলে তারা একটা ম্যাক্সিমাম সময় পর্যন্ত এনজয় করতে পারে। সো এই ক্ষেত্রে আমি আপনাকে দেখাচ্ছি আপনি প্রাকৃতিকভাবেই কি করে আপনার সময়টাকে বাড়াতে পারেন, আপনার ইরেকশনটাকে আরও লং সময় পর্যন্ত ধরে রাখতে পারেন। বা আপনারা যারা ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যায় ভুগছেন, আপনারা কোনো ওষুধ ছাড়াই এই হ্যাকটা ফলো করে আপনার ইরেকশনের সমস্যাটি অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারে। গবেষণায় এটাকে রেকমেন্ড করা হয়েছে যারা ওষুধ নিতে পারে না স্বাস্থ্যগত সমস্যার কারণে, কারণ এই জাতীয় ওষুধগুলো সাইড এফেক্ট রয়েছে, ফলে তাদেরকে এরূপ মেডিকেল ডিভাইস ব্যবহার করার জন্য রেকমেন্ড করা হয়, যেটাকে আমরা বলছি পেনিস রিং। সো আপনার প্যানিসের গোড়ার মধ্যে একটি সফট রিং ব্যবহার করতে হবে। অনেক মেটালিক রিং পাওয়া যায়, সেগুলো ব্যবহার করবেন না, যার থেকে মারাত্মক ক্ষতি হতে পারে। সফট রিং আপনি পেনিস রিং বাজারে কিনতে পাওয়া যায়। আপনি আপনার বাসায় মেয়েদের হেয়ার ব্যান্ড ব্যবহার করেও এটার সেম বেনিফিটস পেতে পারেন, যেটা আরও বেশি নিরাপদ। সো আমি রেকমেন্ড করব কস্টলি এক্সপেন্সিভ প্যানিস রিংয়ের প্রয়োজন নেই। আপনি আপনার ঘরের মধ্যে মেয়েদের যে হেয়ার ব্যান্ড রয়েছে সেটাকে আপনি প্যানিসের বেজের মধ্যে ব্যবহার করতে পারেন, যাতে করে এটা কিছুটা চেপে ধরে, ফলে যে ব্লাডটা আপনার প্যানিসের মধ্যে আসবে সেটা সহজে ফেরত যেতে পারবে না। এটা একটানা 20 মিনিট বা 30 মিনিটের বেশি ব্যবহার করবেন না, যাতে করে কোনো ইনজুরি না হয়। অতিরিক্ত টাইট হয় এমনভাবে লাগাবেন না, জাস্ট হালকা কিছুটা চাপ দিয়ে রাখলেই আপনার ব্লাড ফ্লো অনেকটা সেখানে আটকা পড়বে। আপনার ইরেকশন অনেক মজবুত, অনেক শক্তিশালী ইরেকশন পাবেন এবং অনেক দীর্ঘ সময় পর্যন্ত আপনার ইরেকশন থাকবে। আপনার টাইমিং প্রায় 5 মিনিট থেকে 10 মিনিট পর্যন্ত বাড়বে, কারো কারো ক্ষেত্রে আরও বেশি বাড়বে, এটা মানুষে মানুষে ভ্যারি করে। অনেকের ক্ষেত্রে খুব কম বাড়তে পারে, কারণ তাদের আরও অন্যান্য শারীরিক সমস্যার জন্য, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি 5 থেকে 10 মিনিটের একটা এক্সট্রা বুস্ট পাবেন। জাস্ট এই হেয়ার ব্যান্ড প্যানিসের গোড়ার মধ্যে যদি আপনি ব্যবহার করে নেন, আপনার ব্লাডটা সেখানে ধরে রাখবে, ফলে এটা ভায়াগ্রার মতো কাজ করবে ভায়াগ্রা নেওয়া ছাড়াই। So that's the natural hack you can follow to prolong your sex time. So that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই সম্পর্কে কিছু জানতে চান নিচে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।